সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার, আপনারা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি এই মুহূর্তে একতলা একটা বাড়ি। আপনারা অলরেডি খেয়াল করতেছেন বাড়িটি মিনিমাম রাস্তা থেকে পাঁচ ফিটের মতো উঁচুতে অবস্থান। তো এই বাড়িটি বিক্রয় হচ্ছে, দাম একেবারেই কম। মালিকের যে রেট, এই রেটটাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো বাড়িটা যদি পছন্দ হয় বাড়ির মালিকের সাথে কথা বলে আপনারা রেট ফয়সালা করতে পারবেন, এই সুযোগটাও থাকবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সামনে একটা কেচি গেট করা রয়েছে এবং একতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে, ছাদ সহ একটা বাড়ি। তো এই বাড়িটি চারতলা পর্যন্ত করতে পারবেন। তো যেহেতু রাস্তা থেকে একেবারে উঁচুতে অবস্থান, ভবিষ্যতের জন্য নিরাপদ নির্ভেজাল একটা বাড়ি। তো অনেকেই রয়েছেন যারা ফাউন্ডেশন করা বাড়ি খুঁজতেছেন, একতলা বা দুইতলা হলে তাদের জন্য ভালো হয়। ভবিষ্যতে সেটা আপনারা আপনাদের মতো করে কমপ্লিট করে নেবেন। এই পজিশনেরই একটা বাড়ি হচ্ছে এটা। তো এখানে আপনারা একটা কলাম দেখতে পাচ্ছেন, এই ধরনের আরো কয়েকটা কলাম এখানে করা রয়েছে। তো মূলত জমির পরিমাণ এখানে হচ্ছে তিন কাঠা। তিন কাঠা জমিতেই এই বাড়ির ফাউন্ডেশন নির্মাণাধীন অবস্থায় রয়েছে। এই অবস্থাতেই এই বাড়িটি বিক্রয় হচ্ছে। বাড়ির মূল্য মাত্র পঁচাশি লক্ষ টাকা। এটা হচ্ছে বাড়ির পাশের রাস্তা, এটা বিশ ফিটের একটা পাকা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, গণবহুল এরিয়া। এখানে বাসা বাড়ার প্রচুর চাহিদা রয়েছে, আশেপাশে শিল্প প্রতিষ্ঠান রয়েছে। আপনারা অলরেডি বা পাশে একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত একটা ফ্যাক্টরি। আর এই হচ্ছে বাড়ি। বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে পাঁচ ফিটের মতো উঁচুতে অবস্থান, যার জন্য আপনারা এই বাড়িটা যদি ক্রয় করেন নিরাপদে এই বাড়িতে বসবাস করতে পারবেন এবং আপনারা চাইলে বাড়িটি ভাড়া দিতে পারবেন। তো এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে একটু সামনে এগুলে আরও একটা প্রশস্ত বড় রাস্তা আমরা পেয়ে যাব। তো মূলত যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আর বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এরিয়া। গাজীপুর বোর্ডবাজার এরিয়া, বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটারের মতো পূর্বে এই বাড়ির অবস্থান। এই ছিল মূল ভিডিও। বাড়ির মূল্যটা নির্ধারণ করা হয়েছে মালিকের রেট পঁচাশি লক্ষ টাকা। তো পঁচাশি লক্ষ টাকা এটা হচ্ছে মালিকের রেট, এটা কোনো মিডিয়ার রেট না। তো যাই হোক, যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং মেজর পজিশনে এই ধরনের বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই বাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতেই যোগাযোগ করবেন। বাড়ি পছন্দ হলে আমরা সরাসরি বাড়ির যে মালিক রয়েছে মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দিব, যাতে করে আপনারা রেটটা ফয়সালা করে নিতে পারেন। তো এই ছিল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।